প্রিয় আমি দক্ষিণ কোরিয়ার এই প্রোগ্রামের কথা অনেক শুনেছি এবং আপনার খুবই সুশৃঙ্খল এবং তারই নমুনা আমি দেখতে পাচ্ছি যে খুব চমৎকার ইউনিভার্সিটির একটা স্টেডিয়ামে হাজার হাজার ইসলাম প্রিয় জনতা একত্রিত হয় আমি আলোচনা শুরু করবার আগে আপনাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব। অন্যরত তো আমার বন্ধু আমি জানি যে সেই দুপুর থেকে আপনারা ছবি তুলতেছেন ভিডিও করতেছেন অনেক কষ্ট হয়ে যাচ্ছে আপনাদের আমি চাচ্ছি যে আপনাদের আর কষ্ট না দিই দুপুরের খাবার খেয়েছিলেন হ্যাঁ খাইছেন মাসাল অনেক কষ্ট হয়ে গেছে আপনাদের আমি শুনলাম চারশো কিলো পাঁচশো কিলো ছয়শো কিলো দূর থেকে আপনারা আসছেন চারশো কয়টার দিকে আসছেন এই যে গতকাল আসছে আল্লাহ আল্লাহ আপনাদের এই ভালোবাসাকে কবুল করুক